ফরিদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস সূত্রে জানা যায়, দীর্ঘ প্রায় বিশ বছর এই আঞ্চলিক অফিসটি প্রতিষ্ঠার পর থেকেই জেলার জনসাধারণকে সেবা দিয়ে আসছে। সেবা পাওয়ার সাধারণ মানুষের সাথে কথা বলে জানা যায়, শুরু থেকেই টাকা আর দালাল ছাড়া কখনো পাসপোর্ট হাতে পাওয়া যেত না। কিন্তু জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দেশ থেকে পালানোর পর থেকেই পরিবর্তন হতে থাকে জেলার একমাত্র আঞ্চলিক পাসপোর্ট অফিস, যেখান থেকে শহরের নয়টি উপজেলার জনসাধারণের সেবা নিয়ে থাকে। এর আগে সকাল থেকেই পাসপোর্ট অফিসে গিয়ে দেখা যেত পাসপোর্ট প্রত্যাশীদের দীর্ঘ লাইন। সেখানে বর্তমানে পাসপোর্ট অফিসে জনসাধারণকে তেমন কোনো লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়নি। অল্প কিছু সংখ্যক জনসাধারণকে দেখা গেল পাসপোর্ট ফাইল জমা এবং নতুন পাসপোর্ট গ্রহণ করতে। এছাড়া বেশ কয়েকটি অফিসে কর্মচারী এবং আনসার সদস্যকে দেখা গেল কিছু সময় পরপর সেবা প্রত্যাশীদের সেবা দেওয়ার জন্য এগিয়ে যেতে। পাসপোর্ট অফিসে সেবা প্রত্যাশীরা জানান, বর্তমানে টাকা, দালাল এবং অফিসের কোনো রকম ঝামেলা ছাড়া সেবা পেয়ে বেজায় খুশি সাধারণ মানুষ।
বর্তমান অবস্থা অনেকটাই ভালো। আগের যেমন মানে মানে এই পাসপোর্ট অফিসে যেমন দালাল চক্কর একেবারে ই করে রাখতো, সেই থেকে এখন তা এখন বর্তমান পরিস্থিতি অনেকটাই ভালো।
এইখানকার বর্তমান যিনি অফিসার আছে উনি সকলের অসুবিধা সুবিধা শোনে এবং পাবলিকের যে সার্ভিসটা পাওয়ার আশায় পাবলিক আসে, তারা সম্পূর্ণ স্যাটিসফাইড। এই সার্ভিসটা তারা এখন পরিপূর্ণভাবে পাচ্ছে।
এছাড়া স্থানীয় এলাকাবাসীরা জানান, আগে পাসপোর্ট অফিসের সামনে শত শত লোকজন আনাগোনা ছিল, যেটি এখন আর চোখে পড়ে না। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর থেকেই এই পরিবেশ বিরাজ করছে। এদিকে অফিসের এক কর্মকর্তা জানান, আগে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে মানুষের সেবা দিতে হতো, কিন্তু এখন আমরা অপেক্ষা করি সেবা দেওয়ার জন্য।
আমরা মানুষের ভোগান্তিটা কমাতে যাচ্ছি, মানুষ যেন আমাদের সেবায় সন্তুষ্ট থাকে, আমরা সবসময় চেষ্টা করতেছি। এজন্য আমাদের এখানে লাইনে কাউকে দাঁড়াতে হচ্ছে না, কাউকে সেবার জন্য অনুরোধ করতে হচ্ছে না। আমরা আমাদের দায়িত্বটা নিজে থেকে উইলিংলি আমরা হচ্ছে মানুষের কাছে দেওয়ার চেষ্টা করতেছি।
বিষয়টি নিয়ে ফরিদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালক মোহাম্মদ আবু নাইম মাসুম বলেন, পাসপোর্ট অফিসের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে কাজ করছে তিনি। এই ধারা অব্যাহত রাখতে passport office one stop service দেওয়ার চেষ্টা করছে তিনি।
ওয়ান স্টপ সার্ভিসের মতো, অর্থাৎ একজন অ্যাপ্লিক্যান্ট তার যাবতীয় কাগজপত্র নিয়ে আমার অফিসে ঢুকবে, তারপরে যদি কোনো কাগজের ঘাটতি থাকে তাহলে সেটা যতদূর সম্ভব আমরা আমাদের অফিস থেকে সেটা সম্পন্ন করে দিচ্ছি। এমনকি তার ভোটার আইডি কার্ডের সার্ভার কপি, অনলাইনের সার্ভার কপি, সংশোধন পত্র যেটা আছে এবং অন্যান্য যত কাগজ আছে সেটা কিন্তু আমরা দিচ্ছি। এর ফলে কি হচ্ছে, অ্যাপ্লিক্যান্ট একবার যদি আমার অফিসে ঢুকে যায় তাহলে কিন্তু সে ফুল সার্ভিস নিয়ে চলে যাচ্ছে। আর এখানে স্টাফ সবাইকেই বলা আছে যে অ্যাপ্লিক্যান্টের সন্তুষ্টি সহকারে যেন অফিস ত্যাগ করে, সে সুবাদে তারা সবাই আমার ভাব অফিসের ভাবমূর্তিটাকে বা আমার দপ্তরের ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য সম্মিলিত প্রয়াস নিয়ে কাজ করছে। আমার মনে হয় এটাই হচ্ছে আমাদের অফিস অফিসের দালালের বিরুদ্ধে একটা বড় রকমের প্রচারণা।
ফ্যাসিস্ট সরকারের দেশ থেকে পালানোর পর যে ধারাটি শুরু হয়েছে সেটি আগামী দিনে চলমান থাকবে, এমনটি প্রত্যাশা জেলাবাসীর। The news Bangladesh desk report.